তাপসী তাবাসসুম উর্মি এই নামটি ৩০ লক্ষ শহীদের হৃদয়ের স্পন্দন হিসেবে বেঁচে থাকবে আজীবন। লালমনিরহাট জেলা প্রশাসনের সহকারী কমিশনার তাপসী তাবাসসুম উর্মি উর্মি ম্যামের একটি ফেসবুক স্ট্যাটাসকে কেন্দ্র করে, অন্তর্বর্তীকালীন সরকারকে কেন্দ্র করে ড. মুহাম্মদ ইউনূস সরকারের যে ড. মুহাম্মদ ইউনূস যে রিসেট বাটন চাপ দিয়েছিল, সেই সাক্ষাৎকারকে কেন্দ্র করে তার একটি স্ট্যাটাস, এবং যে স্ট্যাটাসটি জের ধরে তাকে আসলে তার যে পজিশন ছিল, লালমনিরহাটে যে পজিশন ছিল, সেখান থেকে দায়িত্বহীন দেখিয়ে মানে ওএসডি করে জনপ্রশাসন মন্ত্রণালয়ে বদলি করা হয়। ভবিষ্যতে তার চাকরি থাকবে কি থাকবে না বা কি হবে সেটা নিয়েও কিন্তু অনিশ্চয়তা আছে। বন্ধুরা, তার যে স্ট্যাটাসটি ছিল সেই স্ট্যাটাসটি আপনাদেরকে একটু আমি পরে শোনাচ্ছি, এবং তারপর তার একটি ফোনালাপ হয়েছে সংবাদ মাধ্যমে, সেটি আরও দুর্দান্ত কিছু তথ্য দিয়েছে। বন্ধুরা, আপনারা আমার সাথেই থাকুন, আপনাদের সাথে আমি তার স্ট্যাটাসটি এখন পরে শোনাচ্ছি। সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন, রিসেট বাটন পুশ করা হয়েছে, অতীত মুছে গেছে। রিসেট বাটনে ক্লিক করে দেশের সব অতীত ইতিহাস মুছে ফেললেন তিনি। এতই সহজ, কাউন্টডাউন শুরু হয়ে গেছে মহাশয়। তবে একটা বিষয় আপনাকে ধন্যবাদ জানাতেই হয়, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, আপনাদের এই স্লোগানটা যে অক্ষরে অক্ষরে সত্যি ছিল, এটা এত অল্প সময় দিনের আলোর মতো পরিষ্কার করে দিয়েছেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, মুঠোফোনে যখন তাপসী ম্যামকে সংবাদ মিডিয়া থেকে জিজ্ঞাসা করা হলো যে দায়িত্বশীল জায়গা থেকে আপনি এমন স্ট্যাটাস করেছেন, করতে পারেন কি, সেক্ষেত্রে তিনি তার প্রতি উত্তরে তাপসী তাবাসসুম ম্যাম যে উক্তিটি দিয়েছেন, সত্যি আমি অবাক হয়েছি। তীব্র অগ্নিশিখার ন্যায় তার উক্তিটি ছিল, দায়িত্বশীল বলতে কি বোঝাতে চেয়েছেন? আমি যখন দেখব আমার দেশের উপর কোনো থ্রেট চলে এসেছে, তখন আমার দেশকে বাঁচানোর জন্য আমার যতটুকু বলা উচিত সেটা বলাই আমার দায়িত্বশীলতা। আমি চাই না আমার দেশে কোনো মুক্তিযোদ্ধা বিরোধী শক্তি চলে আসুক। আমার যাকে মনে হয়েছে মুক্তিযোদ্ধার বিরোধী শক্তি, আমি তাদের সেইভাবেই ট্রিট করেছি। তিনি সাংবাদিককে প্রশ্ন করেছেন, রিসেট বাটন প্রেস করেছে এটার মানে কি? এটা তিনি উল্টা আসলে প্রশ্ন করছেন। অতীত মুছে ফেলার মানে কি? আমাদের মুক্তিযুদ্ধ হচ্ছে মীমাংসিত সত্য, জাতির পিতা বঙ্গবন্ধু, এগুলো সবই মীমাংসিত সত্য। আর যে বিষয়গুলোকে বলা হচ্ছে যে গণহত্যা হয়েছে জুলাই অগাস্টে, সেটি এখনও বিচারাধীন, এখনও এই বিষয়গুলা অমীমাংসিত সত্য। রিসেট বাটন চাপ দিয়ে সব কিছু মুছে ফেলবে, তবে আমার তো মনে হয় মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি এখন বাংলাদেশে আছে। তবে আমি মনে করি আমার দায়িত্বশীল জায়গা সেটাই যে আমার দেশকে বাঁচাতে হবে। আমি হচ্ছি মুক্তিযুদ্ধের শক্তি, ৩০ লক্ষ মুক্তিযুদ্ধের শক্তি। বন্ধুরা, এইরকম একটি জ্বালাময়ী একটি ফেসবুক স্ট্যাটাস এবং মুঠোফোনে যখন তাকে তার উপর আসলে টর্চার করা হচ্ছে, তাকে দেখা যাচ্ছে যে দায়িত্বহীন বলে আখ্যায়িত করে তার পজিশন থেকে সরিয়ে দেওয়া হয়েছে এবং তাকে বিভিন্ন পর্যায়ে কিন্তু এখন থ্রেট দেওয়া হচ্ছে। আপনারা খেয়াল করে দেখবেন যে সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে তাকে নিয়ে আসলে কিভাবে আসলে কমেন্টস করছে বিভিন্ন গুণী মানি, যাদেরকে আসলে লক্ষ লক্ষ মানুষ আসলে ফলো করে, তারা দেখা যাচ্ছে তাকে নিয়ে বিভিন্ন ধরনের মত পোষণ করছেন, তাকে নিয়ে বিভিন্ন ধরনের তাকে আসলে ডিফিট করার চেষ্টা করছেন। কিন্তু তারপরেও সে মুঠোফোনে যেভাবে আসলে বলেছেন যে আমার মনে হচ্ছে বাংলাদেশকে মুক্তিযুদ্ধের যে বিরোধী শক্তি সেটা আসলে গ্রাস করে ফেলছে, এরকম কথা, এত সাহস, এটা আসলে বাংলাদেশে মানে এখন পর্যন্ত কেউ এই ধরনের প্রতিবাদ করতে পারেনি। আমি যে প্রতিবাদ করেছিলাম যে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি বাংলাদেশ চালাচ্ছে, এ কথাটাই ছিল, আমি কখনোই ফেস দেখিয়ে বলতে পারিনি। কিন্তু একজন দায়িত্বরত এত বড় পজিশনে থাকা একজন কমিশনার, সহকারী কমিশনার পজিশনে থাকা একজন ব্যক্তি যখন এই ধরনের কথা বলবে, তখন আপনার বুঝতে হবে যে বাংলাদেশটাকে, মুক্তিযুদ্ধকে, স্বাধীন বাংলাদেশকে বাঁচানোর জন্য এখনও অনেক নারী দাঁড়িয়ে আছে, যেরকম নারীরা দাঁড়িয়েছিল 1971 সালে। বন্ধুরা, বিষয়টিকে কীভাবে দেখছেন এবং অবশ্যই তার জন্য আমাদের কি বলতে হবে যে we must need to stand for Tapasi Tabassum ma'am and step down doctor Muhammad Yunus লিখে আমাদেরকে হ্যাশট্যাগ করতে হবে। Thank you so much.